রসুল যখন মক্কা বিজয় করলো, রসুলের মক্কা বিজয়ের সময় যে ইতিহাস, এক বুড়িমা তার সমস্ত গাট্টি বুকসা বেঁধে নিয়ে চলে যাচ্ছে যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মক্কা বিজয় করেছে, তাকে আমরা যত কষ্ট দিয়েছি আজকে আমাদের আর তিনি ছাড়বে না, আমাদের আর রক্ষা নাই। তার যা টুকলা টুকলি আছে বেঁধে নিয়ে চলতেছে। সামনে দেখে রসুলের সঙ্গে তার দেখা। রসুল বলছে, বুড়িমা, এত গাট্টি বুকসা নিয়ে নিতে তো আপনার কষ্ট হচ্ছে, আপনি কোথায় যাবেন বলেন, আমি আপনার গন্তব্যে এই গাট্টি বুকসা পৌঁছায় দিব। বলেন সুবহানাল্লাহ। এই বুড়িমা বলতেছে, আমার কাছে টাকা পয়সা নাই। বলে, টাকা পয়সার কোনো প্রয়োজন নাই, আপনি শুধু কোথায় যাবেন বলেন। আস্তে আস্তে বুড়িমা যে গুহার কাছে, যে পাহাড়ের কাছে যে তিনি আশ্রয় নেওয়ার ইচ্ছা করেছিলেন, পাহাড়ের কাছে যে বলতেছে, পাহাড়ের গুহায় কারা আছো, বের হয়ে আসো, আমি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের ভয়ে তোমাদের কাছে আশ্রয় নিতে এসেছি, আমাকে একটু তোমাদের সঙ্গে আশ্রয় দাও। গুহার থেকে লোকজন বের হয়ে দেখে যে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের ভয়ে আপনি এই গুহার মধ্যে পালাতে আসতেছেন, সেই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মাথায় তো আপনার সমস্ত গাট্টি বুকসা। বলেন সুবহানাল্লাহ। তখন গুহার লোকজন বলতেছে, আপনি যেই মোহাম্মদের ভয়ে এই গুহায় পালাতে আসছেন, সেই মোহাম্মদ তো আপনার সঙ্গেই রয়েছে। তখন বুড়িমা চোখ দিয়ে আর পানি রাখতে পারে নাই, চোখ দিয়ে ঝরঝর করে পানি বের হয়ে আসছে আর বলতেছে, যদি সত্যিকারে সেই মোহাম্মদ যদি এই মোহাম্মদ হয়ে থাকে, তাহলে আমার বুঝ হয়ে গেছে, আমার চিনা হয়ে গেছে, এই মোহাম্মদ কোন মানুষের ক্ষতি করতে পারে না, আমি আর দেরি করব না, আমাকে সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান বানাই দাও।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: من سلم المسلمون من لسانه بيده أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে রব্বে কারীম আমাদেরকে তার সৃষ্টি কুলের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করে আশরাফুল মখলুকাতের মর্যাদা দিয়ে তিনি আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন। তিনি ইচ্ছা করলে আমাদেরকে নিকৃষ্ট প্রাণী বানিয়ে দুনিয়া পাঠাতে পারতেন। আমরা কেউ তার কাছে আবেদন করি নাই যে আল্লাহ আমাদেরকে নিকৃষ্ট প্রাণী না বানায় আমাদেরকে আশরাফুল মখলুকাতের মর্যাদা দিয়ে দুনিয়া পাঠান। তিনি দয়া করে, ইহসান করে, মুহাব্বত করে তিনি আমাদেরকে আশরাফুল মখলুকাতের মর্যাদা দিয়ে দুনিয়া পাঠিয়েছেন। এই জন্য সেই রব্বে কারীমের দরবারে দিল থেকে শুকরিয়া জানাই সকল বলে আলহামদুলিল্লাহ। তিনি আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়ে ঈমানের মতো দৌলত দান করেছেন, এই জন্য আবার আর শুকরিয়া জানাই বলে আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পেয়ে যখন বান্দা শুকর আদায় করতে থাকবে, কোরআনের মধ্যে আল্লাহ ইরশাদ করেছেন ওই বান্দার সেই নিয়ামত আল্লাহ বাড়াতেই থাকবে, বাড়াতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি নিয়ামত পেয়ে শুকর আদায় না করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার আযাব বড় কঠিন, না শুকরিয়ার আযাব বড় কঠিন, আমার কাছে আসলে কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। কোরআনের মধ্যে 114টি সূরা আছে, তার মধ্যে 6666 আয়াত আছে। আমি তার মধ্যে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই আয়াতের মধ্যে বলছেন, মুমিনদেরকে টার্গেট করে, মুমিনদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। দুনিয়ার কোন নেতা, দুনিয়ার কোন প্রশাসনিক কোন মানুষকে নয়, ডিসিএসপি কে নয়, তোমরা আল্লাহকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো। খালি মুখে বললাম ভয় করি, কিন্তু কাজে দেখালাম যে আল্লাহর সমস্ত নাফরমানি করতেছি, তাহলে আল্লাহকে ভয় করা হলো বলেন? এই জন্য আল্লাহ বলছেন ভয় করার মতো করো। মুখে যেমন বলতেছো ভয় করি, কাজেও প্রমাণ করো যে আমি আল্লাহকে ভয় করি। ঠিক না বেঠিক? কাজেও প্রমাণ করো আল্লাহকে ভয় করি। মুখে বলতেছো আল্লাহকে ভয় করি, অফিসে যে ঘুষের টাকা ধরতেছো টেবিলের তল দিয়ে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন কায়দায়, বিভিন্ন ভাবে, তাহলে তোমাকে তোমার আল্লাহকে ভয় করা হচ্ছে না। ঠিক না বেঠিক? হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আর মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করো না। মুসলমান না হইয়া কি করো না? মৃত্যুবরণ করো। দুটো কথা এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহকে ভয় করো আর মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। কারণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করলে কবরের আযাব বড় কঠিন। কবর কাউকে ছাড় দেবে না, দিবে নাকি বলেন? খাতের করবে? কবর কাউকে খাতের করবে না, কবর কারোর সঙ্গে স্বজন প্রীতি করবে না। কবর তার সঠিক আচরণ সে করবে, তার যে ব্যবহার সে করবে, ঠিক না ঠিক? এই জন্য বলছে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো। আল্লাহকে ভয় করার অর্থ হচ্ছে প্রতিটি কাজে, প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে আল্লাহর হুকুম মেনে চলা, আল্লাহর হুকুম মেনে চলা, এটাই হচ্ছে আল্লাহকে ভয় করা। আল্লাহর হুকুম মেনে চলার নামই আল্লাহকে ভয় করা। আল্লাহর হুকুম মানবো না, মুখে শুধু বলবো আল্লাহকে ভয় করি, ওই ভয় করার কোনো অর্থ আল্লাহর কাছে নাই, ভয় করার কোনো দাম নাই। কারণ যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে বলেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যারা আল্লাহকে ভয় করে চলে, অর্থাৎ যারা আল্লাহর হুকুম মেনে চলে, আল্লাহর কাছে সবথেকেই দুনিয়ার মধ্যে তারাই সবথেকে বেশি প্রিয় বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করতে পারলেই আল্লাহর কাছে প্রিয় হওয়া যাবে। আল্লাহর কাছে প্রিয় হওয়ার আর দ্বিতীয় কোনো রাস্তা নাই, আল্লাহর কাছে প্রিয় হওয়া, ঠিক না বেঠিক? দুনিয়া নেতা কর্মীর কাছে সামনে সামনে চামচাগিরি করলে তার প্রিয় হওয়া যায়, পিছনে যদিও আমরা দোষ ত্রুটি সমালোচনা করি, কিন্তু সামনে সামনে যদি চামচাগিরি করা যায়, মনে করে যে আমার প্রিয় লোক, আমার নিজস্ব লোক, ঠিক না বেঠিক? তার কাছে দাম পাওয়া যায়, কিন্তু আল্লাহর কাছে মুখে বললে কাজে প্রমাণ না করলে আল্লাহর কাছে কোনো দাম পাওয়া যাবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলছেন দুনিয়ার মধ্যে সবথেকে বেশি প্রিয় বান্দা আমার, বান্দে আমার তারাই যারা আমি আল্লাহকে বেশি ভয় করে, আমি আল্লাহর হুকুমকে বেশি মানে, তারাই হচ্ছে দুনিয়ার মধ্যে সবথেকে বেশি প্রিয়। এখন আমি আল্লাহকে মানি, আল্লাহকে ভয় করি, এটা যদি আমি জিকির করতে করতে গালে ফেনা উঠে ফেলাই, আর যদি কাজে প্রমাণ না করতে পারি, আমার ওই জিকির করার কোনো মূল্য নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা
ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করো না। মুসলমানের অর্থ কি? যে ফার্সিতে একটা বাক্য আছে, গরদান নেহাদান বা তাআত, পূর্ণ সমর্পণ করা, আল্লাহর কাছে পূর্ণ সারেন্ডার করার নামই মুসলমান। আমার কোনো খামখেয়ালি, আমার কোনো খায়েশ, আমার কোনো ইচ্ছা, কোন আল্লাহর হুকুমের সামনে আমি কোনো ইচ্ছা প্রকাশ করব না। আল্লাহর হুকুম যেটাই ওটাই মেনে নেওয়ার নামই মুসলমান, ঠিক না বেঠিক? সম্পূর্ণ সারেন্ডার আল্লাহর হুকুমের সামনে কোন যুক্তি খাড়া করলে হবে না, কোন যুক্তি খাড়া করলে তার মুক্তি হবে না। ইবলিস যুক্তি খাড়া করার কারণে সে সারা জীবনের জন্য বিতাড়িত হয়েছে, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর যে হুকুম, যে আদেশ যখন আমাদের উপরে আসবে তখন ওটা মেনে নেওয়ার নামই ইসলাম, মুসলমান। আর ইসলাম গরদান নিহাদান ওয়া তাআত, মুসলমান হচ্ছে পূর্ণ সমর্পণ করা, আল্লাহর কাছে পুরোপুরি সারেন্ডার হয়ে যাওয়া, এর নাম হচ্ছে মুসলমান। একই সঙ্গে দুই রকম হুকুম আছে, সরকারের পক্ষ থেকে এক হুকুম, আল্লাহর কোরআনের আইন আর একটা হুকুম। তো সরকারের হুকুম বাদ দিয়ে আল্লাহর হুকুম মানার নামই মুসলমান। সরকারের হুকুম বাদ দিয়ে কার নাম মানা মুসলমান? আল্লাহর আইন মানার নামই মুসলমান। আমি যদি এখানে আমার চাকরির ভয় করি, আমি যদি এখানে আমার নিজের হেফাজতের ভয় করি, আমি যদি এখানে জেল খাটার ভয় করি, তাহলে আমি মুসলমান হতে পারি নাই, আমি পূর্ণ মুসলমান হতে পারি নাই, ঠিক না বেঠিক? আমি মুসলমান হতে পারবো যখন কোরআনের আইন আমি গলায় পরব, মেনে নিব, সেটাই হবে আমি মুসলমানের কাজ, ঠিক না বেঠিক? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান প্রকৃত সেই ব্যক্তি যার হাত থেকে, যার জবান থেকে অন্য নিরাপদ থাকে, অন্য কোনো ক্ষতি হয় না। মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, অন্য আরেকজন তার হাত এবং জবান থেকে নিরাপদ থাকে, সেই হবে মুসলমান। আজকে আমাদের হাতের অবস্থা কি? সুযোগ পাইলেই কাউকে ছেড়ে দিই, ছেড়ে দিই না। সুযোগ পাইলেই এক কথা যদি কেউ আমাকে বলে, আমি পাঁচ কথা বলার জন্য রেডি হয়ে যাই, ঠিক না?
এই জন্য আমি মুসলমান হতে পারি নাই। মনে করবেন যে আমি এখনো হাজী সাহেব হতে পেরেছি, ইমাম সাহেব হতে পেরেছি, আমি বড় মুসাল্লি হতে পেরেছি, কিন্তু আমি মুসলমান হতে পারি নাই। আল্লাহ বলেছেন যে মুসলমান না হয়ে মরো না। আল্লাহ এই কথা বলেন নাই তুমি হাজী সাহেব না হয়ে মৃত্যুবরণ করো না, তুমি ইমাম সাহেব না হয়ে মৃত্যুবরণ করো না, বড় আমাদের প্রথম কাতারের মুসাল্লি না হয়ে মৃত্যুবরণ করো না, এই কথা আল্লাহ বলেন। আল্লাহ বলছেন তুমি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো। মুসলমান হওয়া বড় কষ্ট, মুসলমান হওয়া বড় কঠিন কাজ। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি, যার লিসান মানে জবান থেকে আরেকজন মুসলমান, আরেকজন মানুষ সে নিরাপদ থাকবে। শুধু মুসলমান না, সমস্ত মানুষ নিরাপদ থাকবে, মুসলমান অমুসলমান সবাই একজন মুসলমানের জবান থেকে নিরাপদ থাকবে, সে তার জবান দিয়ে কাউকে কষ্ট দিবে না। আজকে মানুষকে কথার দ্বারায়, কাজের দ্বারায় আমরা কষ্ট দিই, ঠিক না ঠিক? তুমি যদি অনুমতি চাও কোরআন শরীফ জ্বালায় দিবা, তাহলে তোমাকে সেই অনুমতি দেয়া যেতে পারে। তুমি যদি অনুমতি চাও কাবা শরীফের মধ্যে মূর্তি ভর্তি করে, মূর্তি দিয়ে পরিপূর্ণ করে সেখানে তুমি পূজা করবা, সেটাও তোমাকে অনুমতি চাইলে অনুমতি দেওয়া যেতে পারে। তুমি যদি চাও তুমি মদ পান করবা, মদ পান করার অনুমতি তোমাকে দেওয়া যেতে পারে। কিন্তু তুমি যদি এই অনুমতি চাও কোন মানুষকে কষ্ট দিবা, তাহলে এই অনুমতি ইসলাম কখনো দিবে না। সুবহানাল্লাহ। কত বড় জঘন্য কাজ যে কোরআন শরীফ পড়ানোর থেকেও একজন মানুষের মনে কষ্ট দিয়া ইসলামে এটাকে কত জঘন্য কাজ হিসেবে আখ্যায়িত করেছে। তুমি কোরআন শরীফ জ্বালায় দিতে পারো, মদ খাইতে পারো, কাবা শরীফের মধ্যে মূর্তি রেখে পূজা করতে পারো, কিন্তু একজন মানুষের মনে কষ্ট দেওয়ার অনুমতি ইসলাম দেয় না। বলেন সুবহানাল্লাহ। ইসলাম কাকে বলে, মুসলমান কাকে বলে? আমরা তো মুসলমান দাবি করি, দুনিয়ার আদম শুমারিতে আমাদের নাম মুসলমান থাকতে পারে, আল্লাহর খাতায় আমাদের নাম কি নাই? মুসলমানের খাতায় নাই। ঠিক না বেঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজারো কষ্ট দেওয়ার পরেও তিনি কাউকে কোনো কষ্টদায়ক কোনো কথা বলেননি, বরং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন হাত উঠায়। ঠিক না বেঠিক? এই আদর্শ দেখেই না মানুষে মুসলমান হয়েছে, দলে দলে মুসলমান হয়েছে। মুসলমান অত সোজা জিনিস না, হাজী সাহেব হওয়া সোজা জিনিস। টাকা থাকলে মক্কা ঘুরে আসলে মানুষ আলহাজ লিখতে পারে, হাজী সাহেব বলে তাকে মানুষ সম্বোধন করে, কিন্তু একজন মুসলমান হওয়া তো কঠিন, সোজা জিনিস না, কঠিন জিনিস। ঠিক না বেঠিক? তাহলে আমি এখন আমার বুকে হাত দিয়ে নিজেকে মুসলমান আছে কিনা এটা আমরা প্রত্যেকেই আমরা ক্যালকুলেশন করি যে আমি এখন মুসলমান হয়েছে কিনা বা মুসলমান আছে কিনা। নিজের মনের থেকেই বলবে যে আমি মুসলমান হতে পারছি কিনা। এই জন্য আল্লাহ রসুল প্রথমে জিহ্বার কথা এনেছেন যে জিহ্বা দিয়ে কাউকে কষ্ট দিবা না, তাহলে তুমি মুসলমান হতে পারবে না। তুমি যদি মুসলমান দাবি করো তাহলে তোমার জবান দিয়ে যেন কেউ যেন কষ্ট না পায়, কোন মুসলমান অমুসলমান কেউ যেন কষ্ট না পায়।
মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তুমি যদি মুসলমান দাবি করো তাহলে তোমার জিহ্বা দিয়ে কোন মুসলমান অমুসলমান কোন মাখলুক যাতে কোনো কষ্ট না পায় এটা তোমার খেয়াল রাখতে হবে, তাহলে তুমি যদি মুসলমান হতে পারবে।
এরকম মুসলমানের জন্য কবরের মধ্যে আল্লাহ ভালো ব্যবস্থা রেখেছেন, ঠিক না বেঠিক? এরকম মুসলমান হতে পারলে কবরে যে শান্তি পাওয়া যাবে, আর এরকম মুসলমান না হতে পারলে কবর যা করবে তা তো একটু পরেই আমি আপনাদের কাছে বলবো। মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলমান হতে গেলে আগে আমার জবানকে হিফাজত করতে হবে। রসুলের এই মিষ্টি ভাষা দেখে মানুষ, রসুলের এই আচরণ দেখে রসুলের উপরে মানুষ আকৃষ্ট হয়ে রসুলের ইসলাম গ্রহণ করে দলে দলে লোক সবাই মুসলমান হয়েছে। বলেন সুবহানাল্লাহ। রসুল যখন মক্কা বিজয় করলো, রসুলের মক্কা বিজয়ের সময় যে ইতিহাস, এক বুড়িমা তার সমস্ত গাট্টি বুকসা বেঁধে নিয়ে চলে যাচ্ছে যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মক্কা বিজয় করেছে, তাকে আমরা যত কষ্ট দিয়েছি আজকে আমাদের আর তিনি ছাড়বে না, আমাদের আর রক্ষা নাই। তার যা টুকলা টুকলি আছে বেঁধে নিয়ে চলতেছে। সামনে দেখে রসুলের সঙ্গে তার দেখা। রসুল বলছে, বুড়িমা এত গাট্টি বুকসা নিয়ে নিতে তো আপনার কষ্ট হচ্ছে, আপনি কোথায় যাবেন? বলেন, আমি আপনার গন্তব্যে এই গাট্টি বুকসা পৌঁছাই দিব। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে বুড়িমা চিন্তা করতেছে, মনে হয় টাকা পয়সার কোনো ধান্দা আছে, টাকা পয়সার জন্য মনে হয় এই কাজটা সে করতেছে। বুড়িমা বলতেছে, আমার কাছে টাকা পয়সা নাই। বলে, টাকা পয়সার কোনো প্রয়োজন নাই, আপনি শুধু কোথায় যাবেন বলেন। আস্তে আস্তে বুড়িমা যে গুহার কাছে, যে পাহাড়ের কাছে যে তিনি আশ্রয় নেওয়ার ইচ্ছা করেছিলেন, পাহাড়ের কাছে যে বলতেছে, পাহাড়ের গুহায় কারা আছো, বের হয়ে আসো, আমি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের ভয়ে তোমাদের কাছে আশ্রয় নিতে এসেছি, আমাকে একটু তোমাদের সঙ্গে আশ্রয় দাও। গুহার থেকে লোকজন বের হয়ে দেখে যে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের ভয়ে আপনি এই গুহার মধ্যে পালাতে আসতেছেন, সেই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মাথায় তো আপনার সমস্ত গাট্টি বুকসা। বলেন সুবহানাল্লাহ।
তখন গুহার লোকজন বলতেছে, আপনি যেই মুহাম্মাদের ভয়ে এই গুহায় পালাতে আসছেন, সেই মুহাম্মদ তো আপনার সঙ্গেই রয়েছে। তখন বুড়িমা চোখ দিয়ে আর পানি রাখতে পারে নাই, চোখ দিয়ে ঝরঝর করে পানি বের হয়ে আসছে আর বলতেছে, যদি সত্যিকারে সেই মুহাম্মদ যদি এই মুহাম্মদ হয়ে থাকে, তাহলে আমার বুঝ হয়ে গেছে, আমার চিনা হয়ে গেছে, এই মুহাম্মদ কোন মানুষের ক্ষতি করতে পারে না, আমি আর দেরি করব না, আমাকে সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান বানাই দাও। এই আদর্শ রসুলের ছিল। মুসলমান কাকে বলে রসুল দেখাইছেন, মুসলমান কাকে বলে। আমরা মুসলমান দাবি করি, একজনকে আর একজন সুযোগ পাইলে ছাড় দিনা, ঠিক না বেঠিক? রসুল সুযোগ পাওয়ার পরে ক্ষমতার তিনি প্রেসিডেন্ট, তিনি তখন ওই রাষ্ট্রপতি মক্কা নগরীতে তার মাথায় বোঝা নিয়ে, বুড়ির বোঝা নিয়ে তিনি পৌঁছাই দিচ্ছেন। কাকে বলে নেতা, কাকে বলে আদর্শ, তিনি দেখাইছেন। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান হবে সে যে তার জিহ্বা থেকে কোনো আরেকজন মানুষ নিরাপদ থাকবে, সে কষ্ট পাবে না, সেই হবে প্রকৃত মুসলমান। আর মুসলমান না হইয়া মৃত্যুবরণ করা যাবে না। আর অয়াদিহি লাস্টে বলেছেন, তোমার হাত দিয়ে যেন কেউ কষ্ট না পায়, হাত দিয়ে যেন কেউ কষ্ট না পায়। তাহলে ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে। কিসের মাধ্যমে? কাজের মাধ্যমে, আল্লাহর হুকুম পালনের মাধ্যমে। ঠিক না বেঠিক? না খালি মুখে মুখে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি, কি এরকম না? কাজের মাধ্যমে আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর হুকুম পালনের মাধ্যমে আল্লাহকে ভয় করতে হবে। তাহলে আল্লাহ বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা এরকম ভাবে ভয় করতে পারবে তারাই আমার কাছে সবথেকে বেশি প্রিয়। আসমানের নিচে জমিনের উপরে যত বান্দা বান্দি আছে তার মধ্যেই তারাই আমার কাছে সবথেকে বেশি প্রিয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় আমরা সবাই হতে চাই কি চাই না? আল্লাহর প্রিয় বান্দা বান্দি যখন আমরা হতে পারবো, তো আল্লাহর কাছে তার শুকর আদায় হবে, আল্লাহর কাছে আমাদের নজরানা পেশ করতে পারবো, আল্লাহর কাছে আমাদের দাম হবে। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহকে ভয় করে আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর দামি বান্দা হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক নসিব করুন। সবাই বলি আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।